সুপ্রিয় দর্শক, গতকালকের বাকি অংশ নিয়ে হাজির হলাম। আব্বা কত শতভাবে অনুরোধ করেন আশালতার সংসার বাঁচানোর জন্য, কিন্তু কোনো কাজ হয় না। আশালতার শাশুড়ি জোরপূর্বক তার স্বাক্ষর নিয়ে চলে যায়। আশালতা চিৎকার করে উঠে মাটিতে গড়াগড়ি করে কান্না করতে থাকে। বাবা শত চেষ্টা করেও আশালতাকে শান্ত করতে পারে না। এমন সময় আশালতার বড় ভাই বাড়ির মধ্যে প্রবেশ করে। ছোট বোনকে এই অবস্থায় আর্তনাদ করতে দেখে শিউরে ওঠেন। দৌড়ে গিয়ে আশালতাকে উঠিয়ে বুকে টেনে নেন। কি হয়েছে আশা, এমন পাগলের মতো কান্না কেন করছিস? ভাইজান, আমি পারলাম না আমার সংসার টিকাতে, জোর করে স্বাক্ষর নিয়ে গেল ডিভোর্স পেপারে শাশুড়ি। আমি কিভাবে বাঁচবো? আমার সন্তান কার পরিচয় বাঁচবে ভাইজান? আশালতার মুখে সন্তান শব্দটি শুনে চমকে উঠে বড় ভাবি বলে উঠল, সন্তান মানে? আমার গর্ভে যে সাদের সন্তান রয়েছে ওর কি দোষ? কেন ওকে ওর বাবা মায়ের বিচ্ছেদ দেখতে হবে এসে? ও যখন ওর বাবার কথা জিজ্ঞাসা করবে তখন কিভাবে আমি বলবো ওর বাবা থেকেও নেই? চুপ কর আশা, চুপ কর। তোর ভাই যতদিন আছে তোর চিন্তা কিসের? কান্না করিস না বোন আমার, তোকে আর তোর সন্তানকে দেখতে তোর ভাইদের কোনো কষ্ট হবে না। বোনের চোখের অশ্রু মুছে দিয়ে কথাগুলো বলে উঠে আব্বাকে ইশারা দেয় আশালতাকে ঘরে নিয়ে যাওয়ার জন্য। আশরাফ ক্ষুব্ধ হয়ে ওঠে বউয়ের উপর। কেন সে একটাবারও আশরাফকে কল দেয়নি সেই মুহূর্তে? বেচারা আশরাফ এতটুকুও বুঝতে সক্ষম হয় না যে তাকে ইচ্ছা করেই কিছু জানায়নি তার বউ। পরদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পেটের উপর হাত রাখে আশালতা, ভাবনায় ডুব দেয়। আর যদি সাদ তার পাশে থাকতো তবে এই সময়টা প্রতিটা মেয়ের দেখা স্বপ্নের মতোই সুন্দর হতো। গর্ভের সময় যে প্রতিটা মেয়ে তার স্বামীর থেকে অতিরিক্ত যত্ন আশা করে, সেই যত্ন তো দূরে থাক, আশালতার কপালে জুটল বিচ্ছেদ। আমাকে ক্ষমা করে দিস, আমি যে তোকে তোর বাবার আদরের সম্মুখীন করতে পারবো না। তোর শুরুটাই হয়তো হবে ভীষণ রকম সংগ্রাম দিয়ে, কিন্তু তোর জীবনে তোর মা একদিন অসীম সুখ এনে দেবে। আমি তোর মা তোকে কথা দিচ্ছি। চোখের পানি মুছে নেয় আশালতা। সে যে বেশ বুঝতে পেরেছে দিন দিন সে তার ভাবির সংসারে বোঝার মতো হয়ে যাচ্ছে। তাকে অবহেলা করলে যে তার ভাই তার বড় ভাবির সাথে অশান্তি করে, তা যে সে কিছুতেই চায় না নিজের জন্য অন্যের সংসারের শান্তি নষ্ট হয়ে যায়। তাই সে সিদ্ধান্ত নেয় আর কারো ঘাড়ে বোঝা হয়ে থাকবে না। সে প্রতিনিয়ত লড়াই করেই বাঁচবে তার সন্তান নিয়ে। একটা হাতে নিয়ে দরজা খুলতে আব্বা এসে হাউমাউ করে কেঁদে ওঠেন। যেতে হলে তাকে সাথে করে নিয়ে যেতে হবে, নয়তো এ বাড়িতে তাকে একা ফেলে রেখে আশালতা কোথাও যেতে পারবে না। দ্বিধায় পড়ে যায় আশালতা, যাবেই বা কোথায়? ভোররাতে যখন চারিপাশের সকলে গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ব্যাগবস্ত্র গুছিয়ে বাবাকে নিয়ে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আশালতা ভাই ভাবিদের জন্য রেখে যায় কাটা কাটা অক্ষরে লেখা একটা চিঠি, যাতে হয়তোবা তার বড় ভাবির জন্য আছে চরম খুশির বার্তা। সকাল হতে বোন আর বাবাকে সারা বাড়ির কোথাও খুঁজে না পেয়ে বেশ দুশ্চিন্তায় পড়ে যান ভাই। কিছুক্ষণ বাদে ভাবি তার শাশুড়ির ঘর থেকে একখানা চিঠি এনে হাতে তুলে দেয়। হাতের লেখা দেখে একদম বুঝতে বাকি রইল না যে এটা আশালতারই লেখা চিঠি। তড়িঘড়ি করে চিঠি পড়তে আরম্ভ করেন। বড় ভাইজান, তোমরা চিন্তা করো না, আমি আর বাবা একটু দূরেই হারিয়ে গেলাম ইচ্ছাপূর্বক।
জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকার চেয়ে জীবনকে নতুন রূপ দেওয়া হয়তো অধিক শ্রেয়। আশা করি তুমি রাগ হবে না। ফিরে আসবো হয়তো কোনো একদিন এক নতুন আমি হয়ে। আমার সন্তানকে ওদের মুখোমুখি আমি হতে দিতে চাই না কখনো। ওদেরকে কখনো জানতে দিও না যে আমার গর্ভে সাদের সন্তান রয়েছে। আমি কারো সুখের পথে বাধা হতে চাই না ভাইজান। আল্লাহ তো সব দেখছেন, তাই না? যেখানে আমার স্বামী ঠিক নেই সেখানে অন্যকে জব্দ করে আমি ঠিক কতটুকুই সুখী হব। আমাকে ক্ষমা করে দিও ভাইজান, আমার সন্তানের জন্য দোয়া করো, আমাকে ক্ষমা করে দিও। ইতি তোমাদের বোন আশালতা। ধপ করে মেঝেতে বসে পড়েন আশরাফ মোল্লা। মার্জানা দ্রুত গিয়ে তাকে ধরতে নিলেই আশরাফ মোল্লা ছ্যাদ করে ওঠেন। একদম নাটক করতে আসবে না তুমি। এবার কি শান্তি হয়েছে তোমার? আমার বোনটা তোমার কি এমন ক্ষতি করেছিল? একটু সহ্য করা গেল না ওই বেচারিকে? মানসিক অশান্তিতে শেষ হয়ে যাচ্ছিল মেয়েটা। একটু ভরসা দিলে কি এমন হতো? এখন শব্দ সামারে দিতাছো। আমি কি করছি? আমি বের কইরা দিছি ওরে। বা বেশ ভালোই তো গেল, নিজের ইচ্ছায় ফাঁসায়া দিয়ে গেল আমারে। একদম চুপ করো তুমি। আমার বৃদ্ধ বাবা পর্যন্ত চলে গেছে। এই আমি কম টাকা ইনকাম করি, এটুকু সামর্থ্য তো ছিল, তা দিয়ে বাবা বোনকে এক মুঠো ভাত খাওয়াতে পারতাম। এদিকে প্রবাস থেকে এসে খাবার টেবিলে বসে রুটি চিবোতে চিবোতে সাত্তার মায়ের উদ্দেশ্যে বলে ওঠে, মা, আশা কি ডিভোর্স পেপারে সাইন করেছে? পেপারস কই? আমার সাইনটা বাকি আছে তো। ছেলের কথা শুনে চমকে ওঠেন সাজেদা বেগম। চালাক সাজেদা বেগম চেপে যান। একে তো প্রেগনেন্ট অবস্থাতেই আশালতার থেকে তিনি ডিভোর্স পেপারে সাইন করিয়ে নিয়েছেন। এখনই যদি ছেলেকে দিয়ে সাইন করিয়ে নেন তবে আশার পরিবার যখন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে তখন পুরো পরিবার ধরে ফেসে যাবে। যেভাবেই হোক ছেলের থেকে ঘুরিয়ে পেঁচিয়ে চলতে হবে যতদিন না আশা সন্তান প্রসব না করে। কিছুতেই সে এখন ছেলের হাতে ডিভোর্স পেপার তুলে দেবেন না বলে সিদ্ধান্ত নেন। না, সেদিন গিয়ে তো সাইন করাতেই পারলাম না, ওদের বাড়ির লোক একটু সময় দিতে বলেছে। আশাকে বুঝিয়ে শুনিয়ে সাইন নিয়ে তারপর পেপার পাঠিয়ে দিব। তুই এত চিন্তা করিস না তো, আমি দেখব সব। আর আমি তো আশার থেকে তোর আর লিনার বিয়েতে ওর কোনো আপত্তি নেই, সেটা একটা কাগজে লিখে সাইন করিয়ে নিয়েছি। বলেছি ওর নামে ব্যাংকে যে অ্যাকাউন্ট সেটা ক্লোজ করার জন্য সাইন লাগবে। বুঝতেই পারেনি আশা। এখন বাদ দে তো, তুই আমার বোনের মেয়েকে নিয়ে আগামী সপ্তাহে সাজেক যাবি, সেই প্রস্তুতি নিয়ে এখন। ওহ মা, তোমার বুদ্ধির প্রশংসা করতেই হয় দেখছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি এখানেই শেষ হয়। আমাদের এই গল্পটি যদি আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।